আপনারা মনে করছেন এই দেশে স্কুলের ভিতরে এমনি এমনি গানের টিচার দিয়ে দিবেন আর আমরা মেনে নিব? ভাইরা আমার, যে দেশের মসজিদে বাচ্চাদের মক্তবার কায়দা দিয়া শুরু হয়, সকালবেলা আজানের ধ্বনি দিয়ে যে দেশের সকাল শুরু হয়, ওই দেশের মসজিদগুলোতে আজানের ধ্বনি হয়, মক্তবে কোরআন তেলাওয়াতের ধ্বনি হয়, সে দেশের ভিতরে কেউ গানের টিচার দিয়া আমার দেশের যুবকদেরকে, বাচ্চাদেরকে কোরআন থেকে দূরে সরায় রাখবে, আপামর তাওহীদি জনতা কোনোদিন বেঁচে থাকতে মেনে নিতে পারে না, পারে না, পারে না। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক না ভাইরা আমার? কোরআনের তেলাওয়াত দিয়া মসজিদের মক্তব শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীদেরকে একবার বলতেছেন, হাদিসটা শুনেন। নবী বলেন, এই সাহাবা একরাম, দুইটা এলাকার নাম বলেছেন, নাম বলে বলতেছেন, তোমরা কি পছন্দ করো অমুক এলাকা আর অমুক এলাকায় তোমরা যাবা, আর সেখান থেকে তোমরা কোনো গুনাহ করা ছাড়া, অন্যায় কাজ করা ছাড়াই দুইটা কি বলে কাঁধ কুজা উট, অর্থাৎ বড় দুইটা উট নিয়ে আসবা, এটা কি তোমরা পছন্দ করো? বলে রাসূলুল্লাহ, অবশ্যই আমরা পছন্দ করি, কারণ দুইটা উট এত বড় বড় দামি উট নিয়ে আসবো আমরা, শর্ত হইল গুনাহ করতে পারবো না, অন্যায় করতে পারবো না, আত্মীয় সম্পর্ক ছিন্ন করতে পারবো না, রসুল পারবো। নবী বলেন হ্যাঁ, কোন ইমানদার যদি কোন ইমানদার যদি সকালবেলা মসজিদে বসে বসে নামাজের পরে কোরআন শিখে অথবা তেলাওয়াত করে, আল্লাহ পাক ওই বান্দাকে ওই মসজিদে এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত তেলাওয়াত করার কারণে একটা, দুইটা, তিনটা দামি উট পাওয়ার বা চাইতেও বেশি সওয়াব দান করে দিবেন। তাহলে সকালে মসজিদে মক্তবে যে কোরআন তেলাওয়াত চালু হয়, এটা আমরা করি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উদ্বুদ্ধ করে দিয়েছেন। এটা বন্ধ হয়ে গেছে, যার কারণে কিন্ডার গার্ডেনগুলো শুরু হয়ে গেছে। সকালবেলা বাচ্চাকে নিয়ে কাঁধে একটা ব্যাগ ঝুলায়া টিফিন ক্যারি বাটিতে বাচ্চার খাবার রেডি করে মা স্কুলে যাইতে ব্যস্ত থাকে, কিন্তু নামাজটা দুই রাকাত পড়তে পারে না, বাচ্চাকে মসজিদে দিয়া কোরআন তেলাওয়াত শিখাইতে পারে না। এই মায়ের সন্তান মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না তো কে পাঠাবে বলেন? কে পাঠাবে?
যে সন্তান তার জন্মের পরে কোরআনের আওয়াজ শুনে নাই, ওই সন্তানই তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে। আর যে সন্তান জন্মের পরেই কোরআনের আওয়াজ শুনে, তেলাওয়াত শুনে, মা নিজে তেলাওয়াত করে বাচ্চাকে শেখায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দা, ওই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। পাঠায় নাই। ওলামা একরাম কোনোদিন বৃদ্ধাশ্রমে মাকে পাঠায় না, আপনারা কেউ দেখাতে পারবেন না। কিন্তু অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত, অভাব নেই, যারা মা বাবাকে ভালো রাখতে পারে না। নিজের বিশাল পাঁচ হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটে একটা রুম মায়ের জন্য জুটে না, কিন্তু সন্তানের পিছনে লক্ষ টাকা খরচ করে এটা মানুষ বানাইছে। প্রকৃতপক্ষে সে মানুষ হয় নাই, অমানুষের চাইতেও খারাপ হয়েছে। এই জন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। মানে দেখবেন মাদ্রাসায় বাচ্চা নিয়ে এসে কয় কি, হুজুর এটারে মানুষ বানায় দিয়ে, বলে কি না? মানুষ বানা আনছে মানুষের বাচ্চা, গরুর বাচ্চা তো আনে নাই, ছাগলের বাছুর তো আনে নাই, আনছে মানুষ, বলতেছে মানুষ বানায় দেন। তা কেন? বলে এটা যে মানুষের সাইজ দেখতেছেন, দেখা যায় মানুষের মতো, মানুষ হয় নাই। তা কখন হবে? কোরআন যখন শিখবে তখন হবে। কথা কয় না, কোরআন যখন শিখবে তখন। আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আগে যে কোরআন শিখবে আল্লাহ তাকে মানুষ বানায় দিবে। আর যে কোরআন শিখবে না, দুনিয়ার লাইনে অনেক বড় শিক্ষিত হইতে পারে, লেকিন মানুষের কাতারে পড়তে পারে না। ঠিক কিনা জোরে কর। এজন্য কোরআন যে শিখবে, ওর কোনো টাকা না থাক, অন্য কিছু না থাক, সে মানুষ, সে মানুষ। আর যার ভিতরে কোরআনের জ্ঞান নাই কিন্তু অনেক বড় শিক্ষিত, ও মানুষ না, ও জানোয়ারের চাইতেও খারাপ। ও মানুষ তো দূরের কথা, জানোয়ারের চাইতেও খারাপ। কেন? ও সব বুঝলো, দুনিয়া বুঝলো, দিন বুঝলো না। ও ব্যবসা বুঝলো, কোরআন বুঝলো না। ও এলাকার ভিতরে রাজনীতি বুঝলো, আল্লাহর কোরআন শিখলো না। চাঁদাবাজি কেমনে করতে হয় এটা শিখলো, কিন্তু আল্লাহর কোরআন পড়তে হয় এটা শিখলো না। এই জন্য আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এগুলা হায়ওয়ানের চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ। কেন? যার কাছে কোরআনের জ্ঞান নেই, রসুল বলেন ওর মতো মিসকিন আর দুনিয়াতে কেউ হতে পারে না। কোরআনের জ্ঞান যার কাছে নাই সে কি? আসলে টাকা না থাকলে মানুষ ফকির বলে যে এটা ভুয়া কথা। যত বরং যার যত টাকা কম, হিসাব কম, এবং ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাত। ভাই গরিব, আমার নবী গরিব ছিলেন। আমরা অনেক বড় লোক হইতে চাই না, তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সচ্ছলতার জিন্দেগি দেন। সচ্ছলতা মানে আমার চলতে ফিরতে খাইতে কোনো কষ্ট হবে না, এটা সচ্ছলতা। সচ্ছলতা মানে আমার বাড়ি আছে গাড়ি আছে এটা না। সচ্ছলতা মানে আমার চলতে ফিরতে খাইতে কষ্ট হবে না। এভাবে যদি কেউ দুনিয়ার থেকে যেতে পারে ইমান নিয়া, ও ধনী ব্যক্তির পাঁচশো বছর আগে জান্নাতে যাবে।
সুতরাং ভাই, গরিব হলে আফসোসের কিছু নাই। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য এটা কারাগার। এখানে কষ্ট থাকবে, এখানে ব্যথা থাকবে, এখানে আযাব থাকবে, এখানে মামলা থাকবে, এখানে মোকদ্দমা থাকবে, এখানে জমি নিয়ে কেউ টান দিয়ে নিয়ে যাবে, এখানে কখনো কখনো কেউ জুলুম করবে। এটাই দুনিয়া মুমিনের জন্য। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটা জুলুমে, প্রত্যেকটা অন্যায়ে, প্রত্যেকটা আঘাতে হাত্তাকে নবী বলেন, কেউ যদি খেজুরের কাঁটা তার পায়েও ঢুকে, এই খেজুরের কাঁটা পায়ে ঢুকলে যে আঘাত পাইল, এই আঘাতেও আল্লাহ পাক সওয়াব দান করে, গুনাহ মাফ করায়। কত বড় কথা চিন্তা করেন। কেউ যদি একটা পিঁপড়ার কামড়ও খায়, আল্লাহ পাকের হাবিব বলেন আল্লাহ পাক তার গুনাহ মাফ করায় দেয়। কেউ যদি একটা খেজুর গাছের আঘাতও তার গায়ে লাগে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করায় দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বিপদ দেয়, দোয়া করবো আল্লাহ বিপদ মুক্ত হায়াত দেন। কিন্তু যদি দিয়েই দেয়, তাহলে বুঝবো এই মুহূর্তে আল্লাহ আমাকে পছন্দ করছেন, যার কারণে দিয়েছেন। অবশ্যই এই বিপদের বিপরীতে আল্লাহ পাক আমার গুনাহ মাফ করতেছেন। এটাই মুমিনের শিক্ষা, এটা কোরআনের শিক্ষা। এটা যদি কোরআনের জ্ঞান না থাকে, তখন কইব আল্লাহ তুমি কি খালি আমারই দেখছো? আছে না আল্লাহর এই বদদোয়া, আল্লাহ তুমি খালি আমারই দেখছো, অমুকে এই করছে, অমুকের বলা বিদেশ যায় কত কিছু করছে, আমার বলা কিচ্ছু বললো না আল্লাহ, আমার কপালে বুঝি এই ছিল। আল্লাহর গালি দেওয়া শুরু করে। ওই যে দিনের জ্ঞান নাই, মিসকিন। ওর মতো ফকির আর কে হতে পারে, ওর মতো মিসকিন কে হতে পারে, যার ভিতরে কোরআনের এলেম নাই, জ্ঞান নাই। এজন্য ভাইরা আমার, কোরআনের এলেম আর কোরআনের জ্ঞান সবচাইতে দামি জিনিস। এটার মতো দামি জিনিস আর কারো নাই। এটার সম্পদ যার ভিতরে আছে ও উভয় জগতেই কামিয়াবি। এটার সম্পদ যার ভিতরে নাই ও উভয় জগতেই মিসকিন আর ফকিন্নি। কথা কয় না কিসে? ফকিন্নি, ফকিন্নি। এ কারণে প্রত্যেক দিন অন্তত কোরআন শিখেন, পড়তে পারেন কি না পারেন। ওই যে নবী বলেছেন, তুমি মসজিদে যায় কোরআনের একটা আয়াত পড়বা, আর অমুক এলাকা থেকে দুইটা উট নিয়ে আসার যতটুকু ফায়দা হইতো তার চেয়ে বেশি ফায়দা হবে একটা আয়াত কোরআন পড়লে। সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, হুজুর আমাদের উট দরকার নাই, আমাদের উটের সমপরিমাণ সওয়াব হইলেই দরকার, আর কিছু দরকার নেই। আর যে দুইটা এলাকার নাম রসুল বলছেন, ওই দুইটা এলাকা একটা মক্কা থেকে সত্তর আশি কিলোমিটার, আরেকটা দেড়শো কিলোমিটার দূরে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং তোমরা মনে করতেছো ওখানে গেলে উট পাবো দুইটা, যাই, তা উটের চাইতে তো আরো বেশি সওয়াব আল্লাহ দিচ্ছে, তুমি পাশের ঘরের মসজিদে, পাশের মসজিদে বসে বসে ইবাদত করো, তেলাওয়াত করো, এটা তো বেশি সওয়াব।
তাহলে সকালবেলা যদি ফজরের নামাজ পড়েন মসজিদে বৈশা, অন্তত পড়তে পারেন কি না পারেন, একটা পৃষ্ঠা তেলাওয়াত করেন। আল্লাহ নবীর কথা যদি সত্য হয়, এক পৃষ্ঠায় যদি পনেরোটা আয়াত থাকে তো আল্লাহ পাক পনেরোটা উটের সওয়াবই হয়তো দিবে ইনশাআল্লাহ। অর্থাৎ পনেরোটা উট পাইলে যতটুকু ফায়দা হইতো তার চেয়ে বেশি ফায়দা আল্লাহ দিচ্ছে, বেশি ফায়দা দিচ্ছে। এই জন্য রসুল অন্য হাদিসে বলেন, দেখেন ভাই, এটা আপনি চাইলেই পড়তে পারবেন না, আমি চাইলেই পড়তে পারবো না। আল্লাহ রসুল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাকের হাবিব বলেন, এটা আল্লাহ যার কল্যাণ চায়। আল্লাহ যদি কারো কল্যাণ চায়, কল্যাণ মানে আল্লাহ চাইতেছে যে আমাকে দুনিয়াতে সম্মান দিবে, আল্লাহ চাইতেছে আমাকে দুনিয়াতে টাকা দিবে, আল্লাহ চাইতেছে আমাকে দুনিয়াতে ইজ্জত দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমাকে সুন্দর একটা নেককার বিবি দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমাকে নেককার সন্তান দিবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার পাড়া প্রতিবেশী যারা থাকবে এরা নেককার থাকবে, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার এমন একটা বস থাকবে যে বুজুর্গ, আল্লাহ চাইতেছে দুনিয়াতে আমার এমন কর্মী থাকবে যে বুজুর্গ। এই যে সব কিছু বললাম, এগুলো সব হইল কল্যাণ। এগুলো কি? এগুলো কি কল্যাণ? মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার কল্যাণ চায়। কল্যাণ মানেই টাকা না, কল্যাণ মানেই সম্পদ না। অর্থাৎ দুনিয়াতে যা কল্যাণ দরকার সব কল্যাণ আল্লাহ চায়। নেককার সন্তান, এটা একটা কল্যাণ। ঘরে নেককার একটা বিবি কল্যাণ, সুন্দর একটা বিবি কল্যাণ, মা ভালো হওয়া কল্যাণ, বাবা আলেম হওয়া বুজুর্গ হওয়া কল্যাণ, সম্পদ থাকা কল্যাণ, মানুষকে দান করতে পারা কল্যাণ, নিজে আলেম শিখতে পারা কল্যাণ, নিজের ছেলেকে শিখাইতে পারা কল্যাণ, শিখতে পারলাম না তো দিনের সাথে লেগে থাকবো কল্যাণ। অর্থাৎ যত কল্যাণ আছে দুনিয়াতে, নবী বলেন আল্লাহ যদি কারো কল্যাণ চায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব বলেন ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে যে কোরআনের জ্ঞান পাইল সবচাইতে ধনী ব্যক্তি সে, আর যে পাইল না তার তো কিছুই নাই, না দুনিয়া না আখিরাত। এই জন্য বাচ্চাকে স্কুলে পড়ান আপত্তি নাই, বাচ্চাকে কলেজে দেন আপত্তি নাই, কিন্তু তার আগে দিনই মাদ্রাসগুলোতে দেন, এই ইসলাহুল উম্মায় দেন, এখানে দিয়ে বাচ্চাটাকে কোরআন শেখান অন্তত। আল্লাহর কসম করে বলতে পারি, আপনার বাচ্চাই আপনার জন্য দোয়া করবে, অন্য পাঁচটা সন্তান আপনার জন্য দোয়া করবে না। এটা মিলায় দেখেন, পাঁচটা ছেলে আছে, চারটারে ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, হ্যান বানাইছেন, ত্যান বানাইছেন, আর একটারে কোনো মতে গরিব শরীফ কালা দেখে এটারে মাদ্রাসায় পড়াইছেন। এই কাইল্লাটাই মাহফিলে মাহফিলে সব জায়গায় আপনার জন্য দোয়া করবে, আর বাকিগুলা বৃদ্ধাশ্রম খুঁজবে যে কোন জায়গায় দেওয়া যায়। তখন আলেম বলবে, আমি থাকতে বৃদ্ধাশ্রমে থাকবে আমার মা বাবা, এটা হতে পারে না। ওই আলেম ধরে আপনাকে তার ঘরে রাখবে। বেতন কত? দশ হাজার।
বাংলাদেশে অধিকাংশ মাদ্রাসাগুলোর ওস্তাদদের বেতন দশ হাজার, এর বেশি না, দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার। কি পরিমাণে মেহনত করে মক্তবগুলোতে, কি পরিমাণে কষ্ট করে হেফজখানাগুলোতে, কিন্তু কোনো আলেমকে দেখবেন না মাদ্রাসা ছেড়ে অন্য কিছু করতেছে। ভাই, বর্তমান সময়ে যেই পরিমাণে অটো বাড়ছে, অটো রিক্সা যেই পরিমাণে বাড়ছে, এখন বাংলাদেশটা অটোর বাংলাদেশ হয়ে গেছে, অটোর বাংলাদেশ। মানে আমরা এখন গাড়ি চালাই আর মনে করি আমাদের এখন অটো কিনা জরুরি, গাড়ি বাদ দিয়া। এই অটো চালায়ও এরা মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা কামায়। দেখেন তো বরকত আসেনি? দেখবেন অধিকাংশের বরকত নেই, কিন্তু মাসে চল্লিশ হাজার টাকা কামাইতেছে, এরপরও দেখবেন এলোমেলো নেশা করে। কিন্তু একটা পনেরো হাজার দশ হাজার টাকার আলেম, আল্লাহর কসম আল্লাহ পাক তার সব কিছুতে বরকত দান করে। সে চাইলে কিন্তু রিক্সা চালাইলেও তিরিশ হাজার টাকা কামাইতে পারে, কিন্তু ওইটাতে যায় না, সে এখানে পড়ে থাকে। কেন? দিনের মহাব্বত, ভালোবাসা, প্রেম। আমি বুঝাইতে চাইলাম এটা যে দিনের সাথে লেগে থাকলে।